Assalamu alaikum. Good evening. How are you doing, ladies and gentlemen? I hope you guys doing great. মনে আছে গতকালকের ভিডিও এবং সব জায়গাতে আলোচনার বিষয় যে ঢাকা এয়ারপোর্টের কার্গো ভিলেজে যে আগুন লেগেছে, সেটা was it an act of arsonist or theft or a pure accident? We ruled out as an accident. আমরা বলেছিলাম যে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা আমাদের পলিটিক্যাল সার্কামস্ট্যান্সেস বা যা চলছে এই মুহূর্তে তার ভিত্তিতে আমরা নির্দ্বিধায় বলতে পারি এবং আগুনের যে ধরন, এই ধরন যদি বিশ্লেষণ করি, নির্দ্বিধায় আমরা এটা বলতে পারি এটা একটা দুর্ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত আগুনের মানে অগ্নিকাণ্ড। ঠিক সেই ঘটনাটাই আপনার সেখানে কনফার্ম করেছে আজকে। আপনি দেখেন, আমার কাছে সমকাল পত্রিকার রিপোর্টটা দেখেন, কার্গো ভিলেজের আগুন পরিকল্পিত, কাস্টমস এজেন্টস এসোসিয়েশন, অর্থাৎ তারা বলছেন এটা পরিকল্পিত আগুন এবং it has to be well planned, because আপনি যদি দেখেন সবকিছু এবং গতকালকে সবচেয়ে বড় যে বিষয়টা এখানে উঠেছে, কি কারণে আগুন লাগতে পারে, অনেকগুলা বিষয় আছে। আপনি দেখেন বাংলাদেশের রাজনীতি, আর্মি অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্রক্রিয়া, শেখ হাসিনা যেটা চায় না, এরপরে হচ্ছে আপনার আপনি যদি দেখেন যে নির্বাচন ঘনিয়ে আসা, তারপরে আপনার পাকিস্তানের সাথে সামরিক ডিল, তুরস্কের সাথে সামরিক ডিল, তারপরে আপনার হচ্ছে চীনের সাথে সামরিক ডিল, সব কিছু মিলে আপনি যদি দেখেন এবং হাসিনার মানে অপরাধের বিচারের প্রক্রিয়া একদম কাছাকাছি চলে আসা, সব কিছু মিলে এবং অ্যাবাভ অল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তারা বলছেন সেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের যে চুক্তি, যেটা ভারতীয় বন্দর ইউজ করে করা হতো, সেটা তারা বাতিল করেছিল। তারা মনে করেছিল বাংলাদেশের রপ্তানি মুখ থুবড়ে পড়বে, কিন্তু বাংলাদেশের এই সরকারের কিছু মানুষের প্রচেষ্টায় সেটা ঘুরে দাঁড়িয়েছিল। সেটা ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়াই হচ্ছিল যে জায়গাতে সেই কার্গো ভিলেজে আগুন লাগানো হয়েছে, অর্থাৎ এটাকে বানচাল করা। সবচেয়ে বড়ভাবে এই বিষয়টাকে দেখছেন। সুতরাং রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সবকিছু মিলে আপনি যদি দেখেন, এটা যে পরিকল্পিত হত্যাকাণ্ড, এটাই মানে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। আমি আপনাকে বলি, যদি আমাদের দেশে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতাম, তাহলে আরো বড় ধরনের আরো ঘটনা অনেকেই ভারত বা এই যে কুচক্রী মহল যারা আছে তারা এটা ঘটাতো। কেন? শুধুমাত্র মানুষের ঐক্য এখনো যে আছে এত কিছুর পরেও, এই ঐক্যটার কারণেই, যদিও জামাত বিএনপির ঐক্যটাকে তারা মোটামুটি ধ্বংস করে দিয়েছে, এটা পরিকল্পনার অংশ এবং they were successful because these are naive politicians. তারা এটা বুঝতে ব্যর্থ হয়েছেন এবং দেশপ্রেমের অভাব থাকার কারণেই মূলত তারা সাকসেসফুল হয়েছেন। এরপরে যা আছে সেটার ভয়েই এটা হিতে বিপরীত হতে পারে, এজন্য তারা এখন পর্যন্ত আরো বড় ধরনের নাশকতার দিকে যাচ্ছে না। না হলে হয়তো বাংলাদেশ এখন মানে পড়তো আর আগুন আর আগুন সব জায়গাতেই দেখা যেত। সেটা হতে পারে বাস্তবিক আগুন, রাজনৈতিক আগুন, হত্যাকাণ্ডের আগুন, বিশৃঙ্খলার আগুন, সব ধরনের আগুনেই বাংলাদেশ পুড়ত। এখন শুধুমাত্র রাজনৈতিক ঐক্যটা ধরে, মানে এখনো কিছুটা ঐক্য থাকার কারণে মানুষের ভিতরে মানুষ আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এখনো যে ইউনিটি বজায় রেখেছে, সেটাই হলো তাদের আতঙ্কের কারণ। না হলে আরো বড় ধরনের ঘটনা ঘটাতো তারা ইতিমধ্যেই। ভালো থাকবেন। Will keep updating you about this subject, ladies and gentlemen. Have a nice day. আসসালামু আলাইকুম।